আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মানে রোজার টাইম বুঝতেই পারছেন কেমন চলছে। এই যে উঠেছি সাড়ে আটটায়, উঠে আগে কিছুটা রান্না সেরে নিয়েছি, আর আটাটা ওই খমির করে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হলো, দিয়ে আটাটা মেখে নিচ্ছি। ওইদিকে ছোটো ছেলেটা উঠে পড়েছে, বিছানা টিছানা সব পড়ে আছে, ওগুলো সব একে একে সারবো। আগে কিছুটা রান্নাটা এগিয়ে নিই, মানে আজকে একটু তাড়াতাড়ি করছি, দু বেটাকে নিয়ে একবার বাইরে বের হবো, ওদের ওদের কেনাকাটাটা আগে করে দিই, দিয়ে তারপরে তখন নিজের দেখা যাবে। আগে ওদের ঝামেলাটা মারি। কাল একবার গিয়েছিলাম, কাল একটা হয়েছে, আজকে আবার এক সেট করে তো নিলে হবে না, ওদের তো দু তিন সেট চাই এখন। কাল এক সেট এনে দিয়েছি, আজকে আবার যাই একবার। আজকে একটা মলেই যাব, কাল দোকান থেকে নিয়েছিলাম পাশে, আজকে একটা মলে যাব, দিয়ে ওই মল থেকেই নিয়ে নেবো। ছোটো ছেলেটাকে চা দিয়ে দিয়েছি, ও চা খাচ্ছে, আর আমি ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আটাটা মেখে রাখা থাক, এই চা খাচ্ছে, পরে আবার তখন ইয়ে করবো। আর চাটাকে ফেলিয়ে দিলে খেতে খেতে, মানে ওর কোনো জিনিসের কোনো সিঁড়ি নাই, ওকে যা দিবেন তার মানে উল্টো করবেই। চা দেবো চা ফেলিয়ে দিবে, কাপ যদি বলি এ মানে আমার হেল্প করতে যায় দিয়ে আমার আবার বেশি বাড়াবাড়ি করে দেয় কাজে। তাদের এদিকে আমার ওই ভেজ ডালটা হয়ে গিয়েছে, আর ওইদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। ভেজ ডাল বলতে আমি বেগুন টমেটোটাই দিই, আর কিছু দিই না, বেগুন আর টমেটো আর মুসুরি ডাল, ওইটা দিয়ে আজকে আর ওই রসুনের ইয়ে দেবো না, ফোড়ন দেবো না, আজ একটু ধনে পাতা দিয়ে দেবো। আর এই যে লালতা শাকটা ভিজিয়ে রেখে দিয়েছি, কাদা ছিল খুব শাকটায়। আর ওদিকে আলু ভাজাটাও চাপিয়ে বসিয়ে দিয়েছে। বড়ো ছেলেটা অনেক আগেই উঠেছে আমার সঙ্গে, ওকে ও আগে চা খেয়ে নিয়েছে, দিয়ে টিভি দেখছে। আমি যাই আগে বিছানাটা পরিষ্কার করে নিই, তারপরে এসে বাকি রান্নাটা সারবো। আলুটা দমে থাক, দমেই ভাজাটা ভালো হয়, মানে ডাইরেক্ট কাঁচা আলুই একবারে আমি তাওয়াতে দিয়ে দিই, ওই দমে দিয়ে দিই, তার নরম ইয়ে সেদ্ধটাও হয়ে যায় আর ভাজাটাও বেশ ভালো হয়, শুকনো শুকনো লাল করে ভাজা হয়। আর ছেলেরা এই আলু ভাজাটা খুব খেতে ভালোবাসে, মানে মাংস দিয়ে আলু ভাজা, ওইটাই করে দেবো, মানে ওইটাই করে দিচ্ছি আর কি। এই যে বিছানাটা পরিষ্কার করে নিই। আজকে আর আমি শুইও নাই বেশিক্ষণ, আমি উঠলাম আটটার সময়, উঠে একটু ওই বাসি কাজ টাজ করতে ই করতে প্রায় আটটা পঁয়তাল্লিশ হয়ে গেল, দিয়ে রান্নাতেই আগে লেগে গেলাম, কেন ওদের দুজনাকে চান টান করিয়েই নিয়ে যাবো, আমি তখন এসে চান করবো। এবার বলেছি কালকে রাত্রে বলেছে আমি যেতে পারবো না, দিয়ে ছোটো ওটার মন মেজাজ খারাপ, বাপকে ফোন করা হলো যে মা যাবো না বলছে। আমি ওর বাপকে বললাম তুমি নিয়ে আস আসবে, আমি আর পারবো না বেরো হতে, মানে এত রোদ গরম। আর ইফতারি করার পর আমি একদম বেরোতে পারি না সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় তখন মনে হয় বাড়িতেই থাকি, তাহলে যা হবে এই রোদের দিকেই যেতে হবে, তাছাড়া অন্য সময় আমি যেতে পারবো না। দেখা দেখেন ওদের দশটা খাওয়া হয়ে গিয়েছে, ওদের দিকে বললাম একে একে চান করতে ঢুকে যা, আমি তা করতে করতে ঘরটা মুছে নিই। তো ঘরগুলো সব মোছা হয়ে গেছে, খালি ডাইনিংটাই বাকি আছে, এটা একবারে মুছে নেবো। দিয়ে হাত মুখটা একটু ধুয়ে চুড়িদার পরে চলে বেরিয়ে পড়বো। না ছেলে দুটোকে চানটা করিয়ে দিয়ে গেলাম, তাহলে আমার দেরি হলেও আমার অসুবিধা হবে না, আমি তখন ওদেরকে ভাত দিয়েও চানটা করে যেতে করতে পারবো। না ভাতটা দিয়ে দিলে, ভাতও হয় না, ভাতটা ফুটিয়ে রেখে দিয়ে যাব, না অত তাড়াতাড়ি ভাত হবেও না। এই ভাতটা বসিয়েছি, এসে তখন ভাতটা সারবো। যাই দেরি হবে তখন অসুবিধা কিছু হবে না, সব তাড়াতাড়ি গুটিয়ে নেবো, দুটোর মধ্যে ভাত হয়ে যাবে। দিয়ে বড়োটা ঢুকেছে এখন, ছোটোটা আছে এখনও যাবে, বড়োটা চান করা হয়ে গেলে। মানে কালকে যে টি শার্টগুলো এনে দিয়েছি ছোটোটার পছন্দ হয় না, মানে আমি ওদেরকে একই জামা কাপড় পরাই দুজনাকেই, ওই পছন্দ হয় না বলেই আমি একই পরাই। ও বলবে আমারটা ভালো আর ও বলবে আমারটা ভালো। আর বড়োটা খালি গায়ে বেরোচ্ছে, দিয়ে উঁকি মেরে দেখছে, ওকে আর কি ভিডিওর সামনে ও খালি গায়ে আসবে না। তা আমি বলছি যে চলে আয়, তা উঁকি মেরে দেখছে যে না তুমি ক্যামেরা আগে বন্ধ করো তারপরে। দেখছ তিন মা বেটে বেরিয়ে যাচ্ছি বাজারে, দিয়ে দেখি এখন কত দেরি হয়, আবার ওনাদের কি পছন্দ হ্যাঁ হয়। হ্যাঁ দিয়ে যে কথাটা বলছিলাম, কালকে দুটো টি শার্ট কিনে দিয়েছি, বড়টার লাল রঙের আর ছোটোটার ওই বেগুনিতে আর গোলাপিতে হালকা ভাব আছে। উনার ওইটা পছন্দ নয়, উনার পছন্দ বড়টারটা, লালটা, লালেতে সাদাতেটা। তা আমি দেখ এটা বড়, এটা হবে না তো ছোটো সাইজে নেই, এটা এটা নে। বাপকেও সেটা ফোনে বলা হলো যে আমার এটা পছন্দ নয়। বাপ ভিডিও কল করে দেখলে তো বলছে না রে ভালো তো, তো বলছে না আমি পরবো না। না আমাকে বললে রেখে দাও, ও যখন মনে হবে তখন পরবে, এখন অত ঘুরে আর দিতে হয় না। দিয়ে যে আজকে আবার যাচ্ছি ওদের কিনতে, যাতে চলে এসেছি, সব জামা কাপড় কেচে আজকে আর ছাদে গেলাম না, দুদিকে তার টেঙে দিলাম, আর ফ্যানের হাওয়াতেই শুকিয়ে যাবে। আর এই যে বেটা দুটো আমার বসে আছে, ওদেরকে ভাত দিয়ে দেবো। আর ভাতটা ঠেকা দিয়েই আমি চান করতে গিয়েছিলাম, ভাতটা হয় নাই, বললাম যে ভাতটা হয় নাই, এসেই ভাতটা সারবো। তাতে রান্নাঘরে সব মানে গুছিয়ে গাছিয়ে রেখে গিয়েছিলাম, ভাতটাও ঠেকা দিয়ে চান করতে গিয়েছিলাম। আর নামাজ টামাজ পড়া হয়ে গেল, এবার ছেলে দুটোকে ভাত দিয়ে দেবো। এই যে মাংস আলু ভাজা আর একটু লালতে শাক করেছি আর ওই সবজির ডাল। রাত্রে তখন আবার ডিম ফিম করে দিতে হবে, আর ইয়ে করে দেবো, সবজি ডাল থাকবে, আলু ভাজা থাকবে। আলুটা একটু বেশি ভাজলাম, ও মানে বড়টায় আলু ভাজাটা খুব পছন্দ করে খেতে। সেই মাংসের তেল চর্বি টর্বি থাকে, ওগুলো দিয়ে আলু ভাজাটা বেশ সুন্দরই হয়। দিয়ে দেখেন খাওয়া দাওয়া ওদেরকে এবার দিয়ে দিই। আজকে মেঝেতেই দিলাম, কেননা বড়টা বলে মা আজকে মা ভাত মেখে দেবেন না, আমি নিজের হাতেই খাবো। তাহলে তাহলে নিজের হাতে খাবি যখন বাটিতে ডাল দেবো, ডালটা টেবিলে পড়বে, তার থেকে মেঝেতেই খা, মেঝেতে মোজা আছে। তো দু ছেলেকে ওদেরকে মেঝেতেই ভাত দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার এই শরবতের পানি টানি এগুলো সব চিনিটা ভিজিয়ে রাখি, এগুলো টুকটাকগুলো সারি, আর ওই ফল টলগুলো সব ঝুড়িতে বের করে রেখে দিয়ে যায়।
দেখেন এখন ইফতারির সময়, আজকে লেবু শরবত খাবো। আমি বলেই দিয়েছি আজ তোদের কথা চলবে না, আমি লেবুর শরবত খাবো। দিয়ে ছোটোটা কিছু বলার আগে বড়োটা বললো মা তোমার পছন্দই করো আজকে। আমি বললাম হ্যাঁ আজ আমি লেবুর শরবত খাবো। দিয়ে ওই কাগজি লেবু শরবত করলাম। দেখেন ইফতারিরও সব রেডি করে রেখে দিয়েছি, শরবতটা রেডি করে দেবো। এখন বাজছে আপনার পাঁচটা চল্লিশ, ইফতারির টাইম ইয়ে আর টাইম বেশি নেই। দিয়ে সারাদিনের মানে ক্লান্ত ই শরবতটা একটু ফ্রিজে ভরবো, ওদের ভয়েই ভরতে পারি না। ওরা আমি ঠান্ডা খেলে ওরাও বলবে আমরা ঠান্ডা খাবো। এবার ওদের সব কাশির ধাত, মানে তিন মা বেটারই কাশির ধাত আমাদের ঠান্ডাতে, মানে ঠান্ডা খেলেই অ্যালার্জিটা বেড়ে যায়, দিয়ে খুব কাশি হয়। আমি বললাম দেখ আমি তো সারাদিন রোজা আছি, আমাকে একটু ঠান্ডা খেতে হবে, তোরা খাস না বাবা। বলাতে যাক বুঝে বলে আর চাই না ঠান্ডাটা। ওদের ভয়েসে আমি লুকিয়ে আবার শরবতটাকে লুকিয়ে ফ্রিজে ভরে রাখতাম। এই দুদিন আর লুকিয়ে ভরে রাখি না, ওদের সামনেই ভরে রাখি। আমি যা বলিস বলগা, তো ঠান্ডা তোদেরকে দেবো না। আবার দেখেন আসার সময় আইসক্রিম খেলে দুজনাতে, মানে রাস্তা খেতে খেতে এলো টোটোতে বসে বসে। আবার এসে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম, তো বলছে মা কোল্ড ড্রিঙ্কসটা তাহলে ফ্রিজে ভরো না, বাইরে রাখো। আলো না এখন খাবো না, কোল্ড ড্রিঙ্কসটা সে রাত্রে খাবো, এখন ফ্রিজেই ভরে রাখি। এই যে শরবতটা ভরে রেখেছি। আর ফ্রিজে আমার একদম জায়গা নেই, মানে একবারে ফুল প্যাকড হয়ে গেছে। আজকে কোনো তরকারি পাতি আমি ভরতে পারি না, সব আমাকে ওই সন্ধ্যার সময় চা বসাতে হবে একদিকে, আর ওই তরকারিগুলো সব ফুটাতে হবে। দেখা দেখেন চা বসিয়ে দিয়েছি আর তরকারিগুলো সব ফুটিয়ে নিয়েছি। তিন মা বেটা ইফতারি হয়ে গিয়েছে। এই যে মগরবের টাইমে চা বসিয়ে দিয়েছি, মগরবের নামাজও হয়ে গিয়েছে। আজকে আর তেলে ভাজা আরে কিছু করিনি, ওই কালকে ছিল, আর ছেলেরাও খেতে চাইছে না কিছু, ওই ফল টল খেয়েই ওদের পেট ভরে যাচ্ছে। ওরাও শুধু একটু করে চাই খাবো বললে, ওদেরকে একটু করে চা দিয়ে দিই। আর আমি ওই যে দুটি মুড়ি নিলাম। না ভারী খাবার তো কি সেরকম খায় না, ফল টলই খায়। সে তো ভাত খাবো সে সাড়ে দশটা হয়ে যাবে রাত্রে। দিয়ে চাটা এই ছাঁকি দুই ছেলেকে আগে দিয়ে দিই, ওদের আবার চাটা একটু ঠান্ডা করে দিতে হয়। আমি আগে গরমটা নিয়ে নিই, দিয়ে তারপরে ওদের একটু ঠান্ডা করে দেবো। চায়ের পানিটাও আজকে একটু কম হয়ে গেল, যে চাটা একটু কম হয়ে গেল, একটা কাপে একবারেই কম হয়ে গেলো, তো আবার আবার আমার কাছ থেকে আবার কিছুটা ঢেলে দিলাম। মানে বুঝতে পারি না চাটা অনেকক্ষণ ফুটেছে তো দিয়ে মরে গিয়েছে। তিন কাপই নিয়েছিলাম পানি। এই কদিন গায়ে দুধে চা করছি, তা বলছে মা চাটা বেশ খেতে ভালো লাগছে না, মানে পাউডার দুধে চা খাওয়া অভ্যাস তো, গায়ে দুধ ওরা অতটা পছন্দ করে না। তাহলে গায়ে দুধগুলো এমনি খাচ্ছিস না, তাহলে করবোটা কি, চাটাই খেয়ে নে। দেবো যে দই বসি, তা না আমি পারবো না বাবা এইসব করতে। দেখা দেখেন রাত্রে দশটা দশ বাজছে, আমি এবার ওদেরকে ভাত দিতে যাবো। নামাজ টামাজ পড়ে নিয়েছি, ওদের ভাতটা দিয়ে দিই, তারপরে আমি নিজেও খেয়ে নেবো, একসঙ্গে খেয়ে নেবো। এখন ছোটো বেটাও নিজে হাতে খেয়ে নেয়। যে দুটো ডিম করে দিলাম দুজনাকে, ডিমের পোচ, আর আমার একটু মাংস আছে। আর দেখেন সারাদিনের গল্প শুনিয়ে দিলাম। এখানে ব্লগটা শেষ করছি। Good bye.